إن الحمد لله سبحانه وتعالى وحده، والصلاة والسلام على محمد الذي لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء، ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقول أحد الله الله، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের এই সিরাত কনফারেন্সে আগত সম্মানিত দিন দরদি মুসলিম ভাইয়ের আমার, ঘোষকের মুখে আপনারা একটা আলোচ্য বিষয় শুনেছেন, সেটা হচ্ছে শিরকের বিরুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রাম। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না যদি কেউ আল্লাহর সাথে শিরক করে। আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করার গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া কবিরা গুনাহ যদি কেউ করে, আল্লাহ যাকে চান তাকে ক্ষমা করে দেন। হুবহু একই প্রসঙ্গে আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠিন কথা বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহ, যে কেউ আল্লাহর সাথে কাউকে শরীকদার সাব্যস্ত করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন শিরিককারী ব্যক্তির উপরে জান্নাতকে হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, তার চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের বিরুদ্ধে কি কি সাধনা করেছেন, সংগ্রাম করেছেন, সেটা যেমন সবার আগে জানা দরকার, সাথে সাথে অনিবার্যভাবে এটাও বোঝা দরকার যে রাসূলের শিক্ষা দেওয়া তাওহীদ আমাদের জীবনে কতটুকু কার্যকর রয়েছে, আর রাসূলের সংগ্রাম করা শিরকি ব্যবস্থাপনার বিরুদ্ধে আমাদের কতটুকু ভূমিকা রয়েছে। আসুন আমরা একটু দুইটা বিষয় আলোকপাত করি। প্রথম বিষয় হলো, রাসূল শিরকের বিরুদ্ধে কি কি সংগ্রাম করেছেন।
এই ইতিহাস পুনরাবৃত্তির প্রয়োজন আমি মনে শুধু তাজকিরা করি, ইতিহাস আপনারা জানেন, এজন্য আমি পুনরায় নতুন ভাবে ইতিহাস পেশ করে সময় নষ্ট করতে চাই না, মাত্র 12 মিনিট সময় আছে, কিন্তু তাজকিরা করে দেই, একটু স্মরণ করিয়ে দেই। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেদিন ওহী নাজিল হয়, এই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের ধারক সাব্যস্ত হন। আর গোটা ইসলাম ধর্মে ইমানে আমলে যত বিধিবিধান শিক্ষা দেওয়া হয়েছে সবগুলোর উপরে রয়েছে তাওহীদ। সবগুলোর উপরে কি? তাওহীদ। তাওহীদ জিনিসটা কি? তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একাত্মবাদ। আমাদের সবার জানা আছে, সারা পৃথিবীতে যত জাতিগোষ্ঠী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ধর্ম পাঠিয়ে ধর্ম শিক্ষা দিয়েছেন, সবগুলো সঠিক ধর্মের মৌলিক শিক্ষা ছিল তাওহীদ, আল্লাহর একাত্মবাদের সাক্ষী দেওয়া। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেন, বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, আমি প্রত্যেকটা জাতিগোষ্ঠীর কাছে একজন করে রাসূল প্রেরণ করেছি। সবার একটা মৌলিক দায়িত্ব ছিল, যতগুলো দাওয়াত তারা আল্লাহর বান্দাদেরকে দিয়েছেন আল্লাহর পথে ফিরে আসার জন্য, এর প্রথম এবং মৌলিক দাওয়াতটা ছিল আনি ইবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, তাওহীদের সাক্ষী দাও, তাওহীদের পথে আসো, ওয়াজতানিবুত তাগুত, তাওহীদের প্রথম সবচাইতে জঘন্য এবং চূড়ান্ত দুশমন তাগুতের বিরুদ্ধে চরণ করো। তো আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সবগুলো মানব জাতি গোষ্ঠীর কাছে একজন করে রাসূল পাঠাইছেন আর শিক্ষা দিয়েছেন আনি আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। এই শিক্ষার ধারাবাহিক দায়িত্বশীলদের সর্বশেষ দায়িত্বশীল ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কারণে ইসলাম ধর্মটাকে ধারণ করার সাথে সাথে রাসূলের উপরও আল্লাহর একই নির্দেশ এসে বর্তায়, রাসূল এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন, তাগুত বর্জন করার শিক্ষা পেশ করেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যেদিন থেকে ইসলামের প্রচার কার্য শুরু করেন, জাবাল আবি কুবাইসে দাঁড়াইয়া পুরা মক্কাবাসী যাদেরকে জমা করতে পেরেছিলেন সবার সামনে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, সাক্ষী দাও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সফল কাম হয়ে যাইবা। খেয়াল করেন, তাওহীদের পক্ষে শিরকের বিরুদ্ধে রাসূলের জীবনের সংগ্রাম এদিন থেকে শুরু, যেদিন পুরা মক্কাবাসীর সামনে প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাক্ষী দাও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সফল কাম হয়ে যাইবা। ওই দিন থেকে সারা মক্কাবাসী যারা এক বাক্যে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে রাসূলকে আল আমিন বলতো আর সম্মান করত, সেই লোকগুলো একচেটিয়া ভাবে রাসূলের বিরুদ্ধে বিগড়ে যায়।
এবং উপস্থিত ওই বৈঠকে দাঁড়ায়া আবু লাহাব হাতে পাথর নিয়ে রাসূলের দিকে নিক্ষেপ করার জন্য উদ্ধত হয়ে আর বলে, মুহাম্মদ এই জন্য জমা করেছিল আমাদের বাপদাদার ধর্ম, মূর্তি পূজার ধর্ম ছেড়ে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দেওয়ার জন্য ডেকেছিল এখানে। তো ওই দিন আবু লাহাব শুধু নয়, মক্কার সবগুলো কুরাইশ সর্দার, সবগুলো কুফার বেঈমান একচেটিয়া ভাবে রাসূলের বিরুদ্ধে বিগড়ে যায়। সেই ঘটনা থেকে শুরু করে 13টা বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তাওহীদের শিক্ষা জিন্দা রাখতে গিয়া, তাওহীদের দাওয়াত টিকায় রাখতে গিয়া অজস্র অগণিত অবর্ণনীয় নির্যাতনের মুখোমুখি হয়েছেন মক্কার মুশরিকদের কাছে। আমাদের জানা আছে না নাই? এজন্য বলতেছি ইতিহাস লম্বা করব না, শুধু তাজকিরা করছি। সেই 13টা বছর রাসূল তাওহীদের সংগ্রাম করতে গিয়ে মক্কায় অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন, সহ্য করেছেন। এ ছিল মক্কায় রাসূলের তাওহীদের উপরে সাধনা, সংগ্রাম। এরপরে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, রাসূল মক্কার মতো আর পিটুনি খাওয়া নয়, কারণ মক্কায় রুখে দাঁড়িয়ে পাল্টা প্রতিশোধ দেওয়ার মতো শক্তি ব্যবস্থাপনা আপনার ছিল না। মদিনায় আসার পরে সব ব্যবস্থা আমি করে দিয়েছি, সুতরাং আজকে থেকে আর পিটুনি খাওয়া নয়, এবার দিতে শুরু করেন। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, অনুমতি দেওয়া হলো তাদেরকে যে তারা বেঈমান কাফেরদের মোকাবেলায় জিহাদ করবে। আল্লাহ বলেন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, মক্কায় যে সমস্ত জুলুম নির্যাতন তাদেরকে করা হয়েছে এর জবাবে আয়াত নাযিল করে মদিনার জীবনে আল্লাহ রাসূলকে বলেন, এত সব জুলুম নির্যাতন আর সহ্য নয়, এবার এর মোকাবেলায় পাল্টা জিহাদ করার অনুমতি তোমাদেরকে দিয়ে দিলাম। এবার শুরু হলো তাওহীদ প্রতিষ্ঠা করায় জিহাদের সাধনা শুরু মদিনার জীবনে। 10টা বছর রাসূল মদিনায় জীবিত ছিলেন। 10টা বছর তাওহীদের শিক্ষাকে সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় দেওয়ার জন্য রাসূল দাওয়াতের সাথে সাথে জিহাদকে অত্যাবশ্যকীয়ভাবে জড়িত করেছেন। হাদিসে এসেছে রাসূল বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, যতদিন পর্যন্ত সারা পৃথিবীর সবগুলো মানুষ এই কথার উপরে ঐক্যবদ্ধ হয়ে না যাবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে আমি জিহাদ বন্ধ করব না। তাহলে মক্কার জীবনে ছিল তাওহীদের সাধনার জন্য দাওয়াত, মদিনার জীবনে রাসূলের ছিল তাওহীদ প্রতিষ্ঠায় জিহাদ। রাসূলের জীবনে রেখে যাওয়া গুরুত্বপূর্ণ দুইটা আমল, দাওয়াত আর জিহাদ, প্রত্যেকটা মুসলমানের কিয়ামতের আগ পর্যন্ত অবশ্যকীয় কর্মসূচি হয়ে আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু দুঃখজনক সত্য কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23টা বছর ইসলাম আগমনের পরের জীবনের ইতিহাস সামনে আনলে দেখা যায় আমাদের মুসলমানদের মধ্যে বিভ্রান্তির শেষ নাই। একদল মুসলমান চলে গেছে ওইদিকে, রাসূলের মক্কার জীবন আমল করতে হবে, মদিনার জীবনের আমল করার সাধ্য নাই। আরেক দল চলে গেছে, না, রাসূলের মদিনার জীবনটাই আমল করতে হবে, মক্কার জীবনের দাওয়াতের প্রয়োজন নাই। উভয় দল বাড়াবাড়ি সারাসারিতে লিপ্ত হয়ে বিভ্রান্ত হয়েছে।
এই বাড়াবাড়ি আর তারা আছে নাই? একদল আছে মুমিন ভাইদের কাছে কোনো দাওয়াত দিবে না, মুমিন ভাইদের কাছে ঈমান ইসলাম শিক্ষা দেওয়ার কোনো দাওয়াতের দরকার মনে করে না, বরং অবহেলায় অজ্ঞতায় মুমিন মুসলমান কোন সময় যদি কোনো শিরিক কুফুরের কর্মকাণ্ড করেও বসে না জেনে না বুঝে, যেখানে ইসলামী ফিকহ উজর সাব্যস্ত করেছে, না জেনে না বুঝে যদি কোনো শিরকে মুবহাম কুফরে মুবহাম কেউ করে, অস্পষ্ট কুফর ব্যাখ্যা সাপেক্ষ শিরিক কেউ যদি করে, তাকে আগে জানানোর দায়িত্ব আছে ইসলামে। না, তারা কোনো জানানোর দরকার মনে করে না। কারো কাছ থেকে কুফর বা শিরিকের সামান্য একটু গন্ধ বের হয়েছে, বাস তার উপরে বোমা মেরে দাও, হত্যা করে দাও। এরকম দল আছে না নাই? এদের নাম বলবো নি। এদের একটা দলের নাম দায়েশ, নাম শুনছেন? নিজেদেরকে দাবি করে দাউলাতুল ইসলামিয়া ফিল ইরাক ওয়া শাম। আমরা বলি এরা কাল খাওয়ারিজ, এরা খারেজি ফিতনাবাজদের মতো। মুমিনকে তার গুনাহ সম্পর্কে সচেতন না করে, মুমিনকে তার জীবনে থাকা অস্পষ্ট কুফর শিরিকগুলো থেকে পবিত্র হওয়ার শিক্ষা না দিয়ে সামান্য কুফর শিরিকের গন্ধ পেলেই বোমা মেরে দেওয়া, হত্যা করে দেওয়া, এটা হচ্ছে দায়েশ নামক খারেজিদের বদভ্যাস। তো এরা শুধু মদিনার জীবনের জিহাদটা শিখছে, মুমিনের কাছে দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই। এটা রসুলের ইসলাম না সীমালঙ্ঘন? সীমালঙ্ঘন। এটা গেল এদের সীমালঙ্ঘন। আরেক দলের সীমালঙ্ঘন আছে সম্পূর্ণ বিপরীত, এদের চেয়ে আরো জঘন্য। এরা কারা? এদের দাবি হলো বর্তমান জামানায় মক্কার জীবনের ইসলাম নিয়ে শুধু দাওয়াতের কাজ করতে হবে, জিহাদ এখন করা যাবে না। আছে না নাই? কোন ইসলাম শিক্ষা দিয়েছে? জিহাদ যেদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ হয়েছে, এরপর থেকে কিয়ামতের আগ পর্যন্ত একটা সেকেন্ডের জন্য জিহাদ বন্ধ করার অধিকার পৃথিবীর কোনো বেঈমানকে আল্লাহ দেন নাই। বরং হাদিসে এসেছে, রাসূল বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলা আমরিল্লাহ। রাসূল বলেন, আমার উম্মত থেকে একটা দল কখনোই আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জিহাদ থেকে কখনোই বিলুপ্ত হবে না। এরা আলাতুল কিয়ামতের আগ পর্যন্ত জিহাদরত থাকবে। হাত্তা তাতিয়াহুমুস সাআহ ওয়া হুম আলা যালিক। কিয়ামত আসবে, কিয়ামত আগমনের পূর্ব পর্যন্ত আল্লাহর দ্বীনের সঠিক ধারক একদল মুসলমান, আল্লাহর নবীর সচ্চা অনুসারী মুসলমান একদল মুজাহিদ জিহাদের কাজ করতেই থাকবে, এরা বিলুপ্ত হবে না। তাহলে জিহাদ জমিন থেকে কোনো সময় বিলুপ্ত হওয়ার অনুমতি রাসূল দিয়েছেন? জিহাদ ফরজ হওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ বন্ধ হওয়ার কোন সুযোগ আল্লাহ দিয়েছেন? দেন নাই। এমন অবস্থায় কোরআন হাদিসের বিরুদ্ধে মন গড়া মাতব্বরি কিংবা শয়তানের কুমন্ত্রণায় যারা দাবি করে এখন দাওয়াতের যুগ জিহাদের যুগ না, এদের মাথায় শয়তান প্রস্রাব করেছে ছাড়া এর চেয়ে ভালো কথা বলার কোনো সুযোগ নাই।
এই ফিতনাবাজরাও আছে নাই? শুধু দাওয়াত দেবে, জিহাদ দরকার নাই, বরং দাওয়াত এখন নফল, জিহাদ এখন ফরজ। এরা ফরজটাকে প্রত্যাখ্যান করে, ফরজটাকে বর্তমান যুগে অচল করে দিয়ে অকার্যকর সাব্যস্ত করে শুধু মক্কার জীবনের দাওয়াত নিয়ে ইসলাম পালন করতে চায়। আল্লাহর কসম, এদের ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম নয়, এদের ইসলাম হচ্ছে আংশিক ইসলাম, খণ্ডিত দিন চর্চা। ইসলামের শুধু দাওয়াত দিয়ে জিহাদ ছেড়ে দেওয়া, এটার নাম ইসলাম না। ইসলাম দাওয়াত আর জিহাদে পূর্ণাঙ্গ ধর্মের পরিপূর্ণ শিক্ষা বহন করে। মক্কার জীবনে ইসলামের যা এসেছে তাও ইসলাম, মদিনার 10 বছরে ইসলামের যা এসেছে তাও ইসলাম। সুতরাং ইসলাম শুধু মক্কার জীবনের অংশ দিয়ে হয় না, ইসলাম শুধু মদিনার জীবনের অংশ দিয়ে হয় না। ইসলাম রসুলের 23টা বছরের ধারণ করা পূর্ণ কোরআন, রসুলের 23টা বছরের আমল করা পূর্ণ জীবন ব্যবস্থাটা হচ্ছে ইসলাম। কিন্তু সেই জায়গায় আজকে এসে একদল যদি বলিয়া উড়ায় আমরা রসুলের অনুসারী, রসুলের মক্কার জীবনের অনুসরণ করব, মদিনার জীবন এখন সম্ভব না, এই বেঈমানেরা তাইলে এই কথার জবাব দে। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যার যেটা সাধ্য নাই তার উপরে আল্লাহ সেই কাজের বোঝা চাপিয়ে দেন না। এমত অবস্থায় জিহাদ আল্লাহ ফরজ করেছেন সাধ্য থাকা অবস্থায় না না থাকা অবস্থায়। যদি কোন আমাদের বর্তমান যুগে জিহাদের সামর্থ্য নাই, সাধ্য নাই, আল্লাহ চাপায় দিয়েছেন, আল্লাহরে কি বানাইছেন? জালেম। আল্লাহরে জালেম বানায় যে সমস্ত আল্লাহর নাদান গোলামেরা, এগুলো আসলে মুসলমান থাকে? আল্লাহ ফরজ করেছেন, ওটার সামর্থ্য আমাকে দিয়েছেন। হ্যাঁ, আমার চোখের সামনে সামর্থ্য যদি আমি বিদ্যমান না দেখে থাকি, এটা দোষ আমার, দোষ আল্লাহর না। দোষ কার? আমার, আমার দোষ। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, লাউ আরাদুল খুরুজা লাআআদ্দু লাহু উদ্দাহ, এরা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করার নিয়ত রাখতো, এরা সেটার প্রস্তুতি নিত। জিহাদের উদ্দেশ্য থাকলে জিহাদের জামাত কায়েম করত, জিহাদের উদ্দেশ্য থাকলে জামাতের আমির সাব্যস্ত করত, জিহাদের উদ্দেশ্য থাকলে জিহাদের অস্ত্র মজুত করত, জিহাদের উদ্দেশ্য থাকলে জিহাদের অর্থনৈতিক ফান্ড মজবুত করত। না জিহাদের জন্য কোনো আমিরের পরামর্শ করা হয়, না জিহাদের জন্য কোনো জামাতবদ্ধ হওয়ার কোনো ফিকির আমাদের আছে, না জিহাদের অস্ত্র ব্যবস্থা করার কোনো চিন্তাধারা আমাদের থাকে, না জিহাদের ফান্ড কালেকশনের কোনো চিন্তা আমাদের থাকে। তার কাছেও যায় না, দূরে বসে বসে জিহাদ থেকে বিমুখ থাকে আর ফতোয়াবাজি করে। এখন জিহাদের যুগ না, আছে না নাই? আল্লাহ বলেন এরা আসলে জিহাদে বের হওয়ার প্রস্তুতি রাখে নাই। বাল রাদু আন ইয়াকুনু মাআল খাওয়ালিফ, আমি বলি বরং আল্লাহ বলেছেন রাদু আন ইয়াকুনু মাআল খাওয়ালিফ, রাসূলের জীবনের দাওয়াত ধারণ করে জিহাদকে লাথি মেরে প্রত্যাখ্যান করার পথে তারা হচ্ছে। আল্লাহ বলেন এরা পিছনে জিহাদ থেকে বিমুখ হয়ে পিছনে বসে থাকাটাকেই সমর্থন করেছে, ওটাতেই তারা সন্তুষ্ট হয়ে গেছে। এরাও আরেক দল ফিতনাবাজ আছে না নাই? সুতরাং শিরকের বিরুদ্ধে রাসূলের মক্কার সংগ্রাম ছিল দাওয়াত, শিরকের বিরুদ্ধে রাসূলের মদিনার জীবনের সংগ্রাম ছিল জিহাদ, যেখানে পরিষ্কার বলে দিয়েছেন উমিরতু আন উকাতিলান নাস, আল্লাহর পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি গোটা মানব জাতির সাথে আমি জিহাদ করতেই থাকবো। কতদিন? হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যতদিন সারা পৃথিবীর প্রত্যেকটা শিরকবাদী লোক, সারা পৃথিবীর প্রত্যেকটা বেঈমান এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথার সাক্ষী না দেবে, ততদিন জিহাদ থেকে আমি বিমুখ হব না, নিবৃত্ত হব না।
এটা ছিল রাসূলের মদিনার জীবনে তাওহীদের সংগ্রাম, শিরকের বিরুদ্ধে বলিষ্ঠ সংগ্রাম। মক্কার জীবনে রাসূলের শিরক বিরোধী সংগ্রামের নাম ছিল দাওয়াত, মদিনার জীবনে রাসূলের শিরক বিরোধী সংগ্রামের নাম ছিল জিহাদ। দুইটা একসাথে ইসলামের বিধানকে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, জিহাদ আর দাওয়াত সহ দ্বীনের সব বিধিবিধান দিয়ে তোমাদের ইসলামকে পূর্ণ করে দিয়েছি। সুতরাং এমত অবস্থায় কেউ যদি আমরা বলি এখন মক্কার জীবনের ইসলাম পালন করতে হবে, মদিনার জিহাদ পালন করা যাবে না, সে মক্কার জীবনে রাসূলের সংগ্রাম তাওহীদের পক্ষে শিরকের বিরুদ্ধে মক্কার জীবনে রাসূলের দাওয়াতের সংগ্রাম মাইনা নিল, কিন্তু ইসলামের অবিচ্ছিন্ন অংশ, ইসলামের অনিবার্য শাখা মদিনার জীবনে জিহাদের মাধ্যমে শিরকের বিরুদ্ধে সংগ্রাম সে মাইনা নিল না, সে পূর্ণাঙ্গ মুসলিম হতে পারল না, আধা মুসলিম। আধা মুসলিম, আধা মুসলিম আল্লাহর কাছে মুমিন না। সর্বশেষ কথা আজকের, আধা মুসলিম আল্লাহর কাছে মুমিন না। খুব ভালো রকম জেনে রাখেন, এটা আজকের আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিয়দাংশ দিন চর্চা, অর্ধাংশ দিন চর্চা, অধিকাংশ দিন চর্চা, এগুলো আল্লাহর কাছে দিনদারের কোনো কাজ না, বেঈমানের কাজ। আল্লাহর কাছে সত্যিকার অর্থে যারা দিনদার হবে এরা পূর্ণাঙ্গ ইসলামের ধারক হবে। হ্যাঁ, পালন করার বেলায় ত্রুটি হতে পারে, ধারণ করার বেলায় ত্রুটি করবে না। পূর্ণাঙ্গ ইসলামটাকে মনস্তাত্ত্বিক ভাবে, আকীদাগত ভাবে, কর্মগত ভাবে সব ক্ষেত্রে ধারণ করবে। পালন করতে ত্রুটি হলে আল্লাহ মাফ করবেন, কিন্তু ধারণ করার বেলায় দাওয়াত মানলো, জিহাদ ছেড়ে দিল, ধারণ করার বেলায় ইসলামের এক বিধানের পক্ষে থাকলো, আরেক বিধানের বিরুদ্ধে কুফর করলো, এটার নাম আল্লাহর কাছে কখনোই মুসলমানিত্ব হতে পারে না বেঈমানি ছাড়া। দিন চর্চার ধারক একটা মুসলমান আল্লাহর কাছে এভাবে মুসলমান থাকে না। কেন? আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, মাই ইয়াকফুর বিল ঈমান, ঈমানের পরে যারা কুফরি করবে, ঈমান আনার বিষয়ে যারা কুফরি করবে, আল্লাহ বলেন ফাকাদ হাবিতা আমালুহু, তার দুনিয়ার জিন্দেগি বন্দেগি বরবাদ, আখিরাতে সে চিরস্থায়ী জাহান্নামে। এমত অবস্থায় ইসলামের সব মানলো, মসজিদে ঢুকাই দিলে সালাত পড়ে মুসলমানের মতো, রাষ্ট্র পরিচালনায় চেয়ারে বসায় দিলে আব্রাহাম লিঙ্কন দাজ্জালের তৈরি করা কুফরি সংবিধান দিয়ে রাষ্ট্র চালায়, মসজিদে মুসলমান, রাষ্ট্রে বেঈমান, আল্লাহর কাছে এটা মুসলমান না বেঈমান? এ সমাজে আছে না নাই? সুতরাং এই খণ্ডিত দিন চর্চার বেঈমানদের পথে হাঁটবেন না। মক্কার জীবনের দাওয়াত যেমন শিরকের বিরুদ্ধে রাসূলের অনিবার্য সংগ্রাম ছিল, মদিনার জীবনের জিহাদও শিরকের বিরুদ্ধে রাসূলের আরেকটা বলিষ্ঠ সংগ্রাম ছিল। রাসূলের সবগুলো সংগ্রাম একসাথে ধারণ করে পূর্ণাঙ্গ ইসলামের ধারক বাহক হয়ে আমরা জান্নাতের মালিকানা আল্লাহর কাছ থেকে নিতে চাই। এতক্ষণ আল্লাহর কোরআন থেকে, রাসূলের সুন্নাহ থেকে শিরকের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় মদিনায় যে সংগ্রামী জীবন রয়েছে সেটা থেকে উপকৃত হওয়ার এবং আমাদের জীবনে সেটা বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।